কলকাতা সহ দক্ষিণবঙ্গে দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরেও হতে পারে বর্ষণ কোথায় কেমন আবহাওয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টি হবে কলকাতাতেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী দুই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস বৃষ্টি হতে পারে দক্ষিণের সব জেলাতে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায় হলুদ এবং কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃষ্টি শুরু হতে হতে পারে পারে শুক্র এবং শনিবার ভারী কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে দক্ষিণবঙ্গের বাকি জেলায় শুক্রবার বস্ত্র সহ বৃষ্টি হবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুধু শনিবার এর মধ্যে শুক্রবার দুই চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনী মেদিনীপুর এবং শনিবার বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে বৃষ্টি বেশি হবে কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া বীরভূম এবং পুরুলিয়ায় বৃষ্টি হবে রবিবার রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস শুক্রবার এবং শনিবারের জন্য সতর্কতা জারি করা হলেও রবিবার থেকে আবহাওয়া সংক্রান্ত আর কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে এছাড়া উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে হাওয়া অফিস জানিয়েছে ভারী বৃষ্টির কারণে বিভিন্ন এলাকায় দৃশ্যমানতা কমতে পারে রাস্তাঘাট জলমগ্ন হতে পারে সমস্যা হতে পারে যান চলাচলের পাহাড়ি এলাকায় বৃষ্টিতে ধস নামতে পারে স্থানীয় প্রশাসনকে সে অনুযায়ী আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে বলেছে আলিপুর